না, এই অনুব্রত মণ্ডলী যদি আজকে বিজেপিতে চলে যেত, ধোয়া তুলসী পাতা হয়ে যেত। বিজেপিতে যায়নি তাই জেল খাটছে।
কোথায় যেতে হতো? আলিপুরে, কালীঘাটে মমতার বাড়িতে থাকতো। দুর্নীতি করেছেন কে করেননি একথা বলতে পারছেন না। লটারির টাকা, কয়লার টাকা, গরু পাচারের টাকা, এগুলো অনুব্রত নিয়েছেন কি নেননি সেটা অস্বীকার করতে পারছেন না। ওদের দুঃখ কি তিহারে আছে বলে?
হ্যাঁ, বলছি বিধায়িকা লাভলি মৈত্রর হাজবেন্ড রীতিমতো সৌম্য রায়, তাকে সরানো হলো কেন? সরানো হলো, যত সরাবেন তত নির্বাচন কমিশন কেন সরালেন? যত সরাবেন তত তৃণমূলের ভোট বাক্সে আরো ভোট পড়বে, ঘাস ফুল যত কাটবেন তত বাড়বে।
খুব ভালো কথা, ঘাসফুল থাকলে গরু আসবে, গরুকে বাঁচিয়ে রাখার জন্য ঘাসফুল দরকার। আর কাস্তে দিয়ে ঘাসফুলে মূলোচ্ছেদ করে দিলে পরে ঘাসফুলও থাকবে না, গরু আসবে না। এ তো প্রাকৃতিক নিয়ম। যার কথা বলছেন আনিস খানের খুনের সঙ্গে তার নাম আসছে। আনিস খানের খুনের পেছনে এই ভদ্রলোকের হাত আছে। তদন্ত করে খানিকটা চাপা দেওয়ার চেষ্টা করেছে। আমরা এখনো তদন্তর গতিপথ ছাড়িনি। সিবিআই তদন্ত আমরা চেয়েছি, মামলা আছে হাইকোর্টে। সুতরাং এরকম মুখ্যমন্ত্রী বলুন তো আজ পর্যন্ত একজন সৎ লোকের পক্ষে মুখ্যমন্ত্রী সওয়াল করেছেন?
মুখ্যমন্ত্রী সওয়াল করছে, মুখ্যমন্ত্রী বলছে তাহলে
আমি এটা জানতে চাই। মুখ্যমন্ত্রীর উত্থানটা হচ্ছে অসৎ পথে, দুর্নীতির মধ্য দিয়ে। মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত একজন সৎ লোকের পক্ষে সওয়াল করেননি। এটা বিশ্লেষণ করে দেখবেন, আজ পর্যন্ত যত লোকের পক্ষে মুখ্যমন্ত্রী সওয়াল করেছেন, একটু গভীরে গিয়ে দেখবেন তারা সবাই দুর্নীতি লালন পালন করছেন মুখ্যমন্ত্রীকে বাঁচিয়ে রাখার জন্য। নির্বাচনের আগে বহু অফিসারকে সরানো হয়েছে, তো সৌম্য রায়কে সরাবার জন্য মুখ্যমন্ত্রী বুকে ব্যথা কেন? এই অন্যান্য অফিসারদের সরানো হয়েছে, মুখ্যমন্ত্রী বুকে তো এত ব্যথা লাগেনি। রাজীব কুমারকে সরালে মুখ্যমন্ত্রী বুকে ব্যথা, আর সৌম্য রায়কে সরালে মুখ্যমন্ত্রী বুক চিনচিন করছে। এই সমস্ত দুর্নীতিগ্রস্ত লোকগুলো মুখ্যমন্ত্রীর বুকে লুকিয়ে আছেন। নির্বাচনের সময় তো স্বাভাবিক প্রক্রিয়া, এটা নতুন কিছু না। আসলে যারা এরকম প্রশাসনে থেকে সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে দুর্নীতিমূলক কাজকর্ম করতে পারবেন, মুখ্যমন্ত্রী তাদের সঙ্গেই সখ্যতা আছে।
বলছি
এই দেখলেন না একজন আইপিএস তিনি রেজিগনেশন করে মুখ্যমন্ত্রী দলে প্রার্থী হয়ে গেলেন, কি নাম ভদ্রলোকের?
প্রসূন বন্দ্যোপাধ্যায়
নামটা আমি করছিলাম না, আপনারা বলে দেবেন বলে। তাহলে তিনি পদত্যাগ করার সঙ্গে সঙ্গেই তিনি হয়ে গেলেন একেবারে তৃণমূলের প্রার্থী। তো তিনি যখন আইপিএস ছিলেন তখন তিনি তো অবধারিতভাবেই আইনের শাসন ভেঙে তৃণমূলের গুন্ডা বদমাইশ তাদের লালন পালন করেছেন।
তিনি তো বলেছেন ম্যাঁ হুঁ না, কেন্দ্রীয় বাহিনীকে স্কুল থানায় বসিয়ে রাখবে।
তাই তো বটেই। তো যত রকম দুর্নীতিমূলক প্রক্রিয়া, সব প্রক্রিয়াই ওরা চালু রাখবে। সমস্ত ইলেকট্রাল বন্ডের টাকা বাজেয়াপ্ত করে দেওয়া হোক।
দেখবেন মুখ্যমন্ত্রীর ভাষণ বন্ধ হয়ে যাবে, হেলিকপ্টারে চড়া বন্ধ হয়ে যাবে। কোত্থেকে টাকা পাচ্ছেন বলুন না সৎভাবে, যে এই টাকা আমরা কোত্থেকে পেয়েছি? সিপিআইএম তো কৌটো নাড়িয়ে টাকা পায়, আপনারা উপহাস করেন, হ্যাঁ কৌটো নাড়িয়ে টাকা পাই আমরা, আপনারা কোত্থেকে টাকা পান? বিদ্যুতের দাম বাড়িয়ে তাকে টাকা, তার টাকা নিচ্ছেন, ওষুধের দাম বাড়ায় তার টাকা নিচ্ছেন, লটারি নিয়ে যারা বেআইনি করে তাদের টাকা নিচ্ছেন, পশ্চিমবঙ্গের মানুষের সর্বনাশ করছেন। এই সমস্ত
আপনি কি ডিয়ার লটারির কথা বলছেন?
ইলেকট্রাল বন্ডের সব টাকা যদি বাজেয়াপ্ত করে নেওয়া হয়, তাই দেখবেন পিসি ভাইপোর লম্পঝম্প বন্ধ হয়ে যাবে।
কি বলছেন আপনি? এসব বিস্ফোরক কথা বলছেন।
আমি আজকে না, আমি বহুবার দরকার ইলেকশন অন্য পার্টি কিভাবে করছে, কিভাবে কমিউনিস্ট পার্টি করছে ইলেকশন, আসুক সেখানে লেভেল প্লেইং ফিল্ডে, বুঝি আমরা।
তাহলে ইলেকশনটা কি করে করবে ওনারা?
পুলিশ দিয়ে, গুন্ডা দিয়ে, বদমাইশ দিয়ে, টাকা দিয়ে, বড় বড় মালিকদের টাকা দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের সর্বনাশ করে ওদের নির্বাচন, আমাদের নির্বাচন ওই ক্ষেত মজুরের থেকে পয়সা নিয়ে।
বলছি ডায়মন্ড হারবারে আপনারা প্রার্থী দিচ্ছেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি ভয় পাচ্ছেন?
আমরা প্রার্থী না দিলে সেটা আমাদের বিবেচ্য বিষয়, ওদের এত ঘুম ছুটছে কেন?
বিরোধীরা তো আপনারা কেউ, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমাকে ছেড়ে দিয়েছে ওরা, ভয় পাচ্ছে।
তো বিরোধী, তাই তো ও তো খুব খুব ভালো কথা, তো উনি ছেড়ে দিয়েছেন, উনি ছাড়া গরুর মতো ঘুরে বেড়ান, কেউ বাধা দেয়নি তো। নির্বাচনটা আগে, নির্বাচনের সময় তো বোঝা যাবে।
ডায়মন্ড হারবারে ভয় পাচ্ছেন কি অভিষেক বন্দ্যোপাধ্যায়? বলুন
কমিউনিস্ট পার্টি কখনো কাউকে ভয় পায় না। এটা জোটের একটা আলোচনা চলছে, জোটের সমস্যা আছে, সেই জন্যই আমরা এখনো প্রার্থী ঘোষণা করিনি। আমরা যে কাউকে প্রার্থী করে দিতে পারি। আমাদের একজন এসএফআই এর ক্যাডার অভিষেক থেকে অনেক বেশি যোগ্য, যদি যোগ্যতার নিরিখে বিচার হয়।
কি বলছেন আপনি? অভিষেক বন্দ্যোপাধ্যায় যুবরাজ, হ্যাঁ
আমি বলছি তো, আমাদের এসএফআই এর যে কোনো একজন কর্মী, যাদবপুর কিংবা প্রেসিডেন্সি, অভিষেক থেকে অনেক বেশি ক্ষমতাশালী এবং গুণী, তাদের আমরা দিতে পারি প্রার্থী করে। কিন্তু গুন্ডামি, টাকা দিয়ে উৎসব করা, বেআইনি টাকা,
বলছে 4 লক্ষ ভোটে জিতবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
4 লক্ষ কেন, 80 লক্ষ ভোটেও জিততে পারেন ভোটটা করে না দিলে পরে। এই যে তো গার্ডেন রিচে কাউন্সিলর তো শতকরা 98% ভোট পেয়েছিল, কি করে ভোট পেল 98% গার্ডেন রিচে? এখন যেই সমস্ত বেআইনি বাড়ি ধসে পড়ছে, এখন মেয়র থেকে সবাই বলছেন আমরা তো জানি না, কিন্তু টাকাটা যখন এসছে তখন সব জানতে, সব খুশি। আমি আবারও বলছি, যদি নির্বাচন কমিশন শান্তিপূর্ণ নির্বাচন করতে চায়, এই ইলেকট্রাল বন্ডের সমস্ত বেআইনি টাকা বাজেয়াপ্ত করে নিন, তারপর নির্বাচনে নামক, দেখা যাবে কোন দলের কত মানুষের, কোন দলের কত মানুষের প্রতি সহমর্মিতা আছে, এটা বোঝা যাবে।
ওনারা বলেন খেলা হবে, বলেন খেলা হবে, বলছেন।
তাহলে খেলা হবে, ওদের কাছে রাজনীতি খেলা, আমাদের কাছে রাজনীতি খেলা নয়। রাজনীতি একটা আদর্শ, রাজনীতিটা সমাজনীতি, মানুষের জীবন নিয়ে চিন্তা ভাবনা করে যে রাজনীতি। জুয়া খেলাও খেলা, পাঞ্জা খেলাও খেলা, সুতরাং খেলা হবে কথা বলে ওরা প্রকৃতপক্ষে রাজনীতিটাকে ঘোলাটে করে দিতে চাইছেন দুর্নীতিবাজ লোকেদের আশ্রয়ের জন্য। কিসের খেলা? রাজনীতি খেলা না।
বলছি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আজকে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন শ্রমিকরা,
সবাই ক্ষোভ রেখে, সবাই সবাই ক্ষোভ উগড়ে দেবে।
চা শ্রমিকরা তো পালিয়ে এলেন উনি ওখানে।
পশ্চিমবঙ্গের যা সর্বনাশ করেছেন উনি গত 10-12 বছরে, তার মূল্যায়ন যখন হবে তখন যে কোনো মানুষ দেখে তার ক্ষোভ উগড়ে দেবে। পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক মান, পশ্চিমবঙ্গের রাজনৈতিক মান, পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্র, প্রত্যেকটা ক্ষেত্রে উনি সর্বনাশ করেছেন। আজকে পশ্চিমবঙ্গকে নিয়ে গোটা দেশের লোক হাসাহাসি করে। আর
বলছি মুখ্যমন্ত্রী তো অন্য কথা বলে, বলে কলকাতার কথা শুনলে সবাই বলে তোমরা শুধু কোর্ট কোর্ট করো, কি ব্যাপার তোমরা কোর্ট কোর্ট করো?
তার মানে তো লোকে তো জিজ্ঞেস করছে যে কলকাতায় এত কোর্ট কোর্ট হচ্ছে কেন, এত দুর্নীতি, সেই দুর্নীতির জন্য কোর্ট করতে হচ্ছে। দেখছেন না, দুর্নীতিতে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের আইনে প্রয়োজন হচ্ছে সরকারের একটা অনুমোদন লাগে, সে অনুমোদন পর্যন্ত দিতে চাইছে না।
জয় বন্দ্যোপাধ্যায় কি
হ্যাঁ বলেছেন, সেটা আমরা পরের দিন সকালে করবো। তাহলে এই এত বড় একটা সরকার দুর্নীতিগ্রস্ত, যে দুর্নীতি যারা করেছে তাদের বাঁচাতে চায়, সে সরকারের কাজ নাকি? ঠিকমতো তদন্ত হচ্ছে না। তদন্ত হলে বললাম তো বহুদিন আগে এই সমস্ত যারা বড় বড় বক্তৃতা করছে তারা ওই অনুব্রতের পাশে থাকার কথা তাদের।
কারা কারা?
এই তৃণমূলের সব নেতারা, বড় বড় নেতারা, তৃণমূলের তো নেতা দুজন, এছাড়া তো সবাই নেতা নয়। আমার এক বন্ধু বলেছেন একটা ল্যাম্প পোস্টার সবাই কি পোস্ট নাকি? ওদের কে আছে? ওদের কারো কোনো স্বাধীন মত প্রকাশের অধিকার আছে? আজকে যদি কেউ একজন খুব বড় গলা করে বলে রোজিনা ভালো সাংবাদিক, তারপরে যদি মমতা বলে না না রোজিনার সঙ্গে বিকাশ ভট্টাচার্যের সম্পর্ক আছে, পরক্ষণে দেখবেন সে বলে দেবে হ্যাঁ দিদি ঠিক বলেছেন। একজন, আমি তো দেখতে চাই একজন তৃণমূল নেতা তিনি বলুন যে তার স্বাধীন মত প্রকাশের অধিকার আছে।
কিন্তু 42টা পার্টি তুলে নেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন, তখন তো তাকে মত প্রকাশের সুযোগ দেওয়া হচ্ছে।
কি সে ওই তো সেই তো দিদি আর ভাইপো, কি পিসি আর ভাইপো, পিসি ভাইপো কোম্পানি হয়ে গেছে।
বলছি কল্যাণ ব্যানার্জি, দেখলাম আমরা একে দীপ্সিতা ধরকে বলা হচ্ছে, বলছেন মিস ইন্ডিয়া।
ভালো কথা তো, তার মানে তো দীপ্সিতার যোগ্যতাকে মেনে নিয়েছেন। মিস ইন্ডিয়া যারা হন তারা তো ব্যতিক্রমী। এই যে স্বীকারোক্তি, এই স্বীকারোক্তিটা তো গুরুত্ব আছে। যিনি বলেছেন তিনি জানেন না এই কথার গুরুত্ব বোঝেন কিনা। যদি আমার দীপ্সিতাকে মিস ইন্ডিয়া বলে থাকে আমি তো খুশি হব, নিশ্চয়ই মিস ইন্ডিয়া সে। মিস ইন্ডিয়া হলে পরে তার যে বর্তমান প্রেক্ষিতে তার যে গরিমা, মিস ইন্ডিয়া হতে গেলে তার যে বহুগুণ সম্পন্ন হওয়া দরকার, দীপ্সিতা বহুগুণ সম্পন্ন স্বীকার করেছেন উনি। এই স্বীকার করার পর ওর তো উচিত ওইখান থেকে সরে আসা।
কল্যাণ ব্যানার্জি বলছেন
যে বলেছে, কে বলেছে তো আমি শুনিনি, যেই বলুক,
না, বলছি কল্যাণ ব্যানার্জি এক সাংবাদিককে ধমক দিলেন একদম রীতিমতো।
সেটা তাদের কৃষ্টি। সাংবাদিকদের যদি থাকে নীতিবোধ, তার কাছে যাবে না। যার যেমন কৃষ্টি সে সেমন আচরণ করবে। এই ধরনের কথা না বললে মমতার দলে কেউ ঠাঁই পায়? কৃষ্টিহীনতা, অসাংস্কৃতিক, অসভ্য আচরণ পশ্চিমবঙ্গের রাজনীতিতে তার একমাত্র নির্দিষ্ট প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে মমতা, এবং তার চেলারা যারা আছে তারা ওই রকমই কথা বলবে।
বলছি আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সওয়াল করলেন, তিনি বলছেন কেন তমলুকে বামেদের পার্টি অফিস আটকে রেখেছে তৃণমূল কংগ্রেস, কেন ছেড়ে দিচ্ছে না? কি বলবেন?
এটা তো সব যে কোনো গণতান্ত্রিক মানুষ বলবেন। আমি যখন নির্বাচনে প্রার্থী হয়েছিলাম, ভাঙড়ে গিয়ে বহু পার্টি অফিস খুলিয়েছিলাম। এটা কোন ধরনের গণতন্ত্র? তৃণমূল গুন্ডামি করেছে তার প্রমাণ এগুলো। ক্ষমতায় এসে সমস্ত বামপন্থী পার্টিদের, বামপন্থী শ্রমিক ইউনিয়নের সমস্ত অফিস দখল করে নিয়েছে। এইটা হচ্ছে তৃণমূলের গণতন্ত্র। তার বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। বহু জায়গায় মানুষ লড়াই করে পার্টি অফিস উদ্ধার করেছেন। এখন গণতান্ত্রিক পরিকাঠামো যারাই থাকবেন তাদের অন্ততপক্ষে গণতান্ত্রিক মূল্যবোধ বজায় রাখতে গেলে এই কথাগুলো তো বলতে হবে।
কিন্তু তাকে বলা হচ্ছে যে তিনি মনে মনে যেহেতু বামপন্থী, তাই বামপন্থীদের হয়েই তিনি একাধিক মন্তব্য করছেন।
সবাই মনে মনে বামপন্থী, সবাই। মমতা নিজেকে তো বামপন্থী বলে দাবি করে তার উত্থানের পেছনে ইতিহাস তৈরি করেছিলেন। মমতা নিজেকে বামপন্থী দাবি করেন, আমিই বামপন্থী। মমতার সব চেলারা বলেছিলেন উনিই কমিউনিস্ট, উনি কি দরকার, উনি লেনিন বলার দরকারটা কি? লেনিনের নাম ভাঙিয়ে ওর ভাবমূর্তি উজ্জ্বল করার চেষ্টা। ওর নাম ভাঙিয়ে কারো ভাবমূর্তি উজ্জ্বল হয়নি, হবেও না। সুতরাং বামপন্থার আদর্শকে ভাঙিয়েই সবাই বেঁচে থাকবার চেষ্টা করবে। মনে মনে যে যাই করুন না কেন, তাদের চিন্তা জগতে তারা জানেন, বোঝেন বামপন্থাই একমাত্র রাজনৈতিক আদর্শ যা মানুষকে মুক্তি দিতে পারে।
বলছি নওশাদ সিদ্দিকীর সঙ্গে কথা বলবেন বলেছেন,
কথা বলা হচ্ছে, সে তাদের রাজনৈতিক সিদ্ধান্ত, তারা যদি ঐক্যবদ্ধ জোট করেন করেন করেন, না করলে করবেন না, সে তাদের,
নওশাদ সিদ্দিকী ভয় পেল?
সেটা আমি কি করে বলবো, সেটা তাকে জিজ্ঞাসা করুন। তিনি ভয় পেয়েছেন কিনা আমি কি করে বলি।
অভিষেক মুখ একাধিক, সায়ন্তিকা থেকে শুরু করে সায়নী ঘোষ থেকে শুরু করে, সায়নী ঘোষ তো আপনাদেরকে কার্যত খুঁজছে, কোথাও কোথাও খুঁজেছি তোমায়, বাম করে দেখা যাচ্ছে।
ভালো কথা, দেখা যায় চোখে ছানি পড়লে তো অনেক কিছুই দেখা যায় না, অল্প বয়সে ছানি পড়ছে আজকাল লোকের। সুতরাং
বলছি সৃজন ভট্টাচার্যের একাধিক দেয়াল লিখনকে দেখা যাচ্ছে, সেখানে ঘাস লেপে দেওয়া হচ্ছে, গোবর লেপে দেওয়া হচ্ছে।
এদিকেই বোঝা যাচ্ছে তাহলে ওরা সৃজনের দেয়াল লেখাকেও ভয় পাচ্ছেন ওরা। ওদের মধ্যে ওদের কোনো সৎ লোক নেই। যদি সৎ লোক থাকতো না, এসবের বিরুদ্ধে প্রতিবাদ করতো কেন?
বলছি পার্লামেন্টে কি আর এই যে সেলিব্রিটি মুখের একটা চমক,
তো এরা কি, ওর পার্লামেন্টে তো যাকে এসব ব্যক্তিগত বিষয় হয়ে যায়, ওরা পার্লামেন্টে তো কেউ পার্লামেন্টের জন্য যান না, ওরা পার্লামেন্টে যান কিন্তু ভ্রমণ, প্রমোদ ভ্রমণ করে চলে এলেন। এদের দেখিয়ে পশ্চিমবঙ্গের মানুষের প্রতি অপমান এটা। পশ্চিমবঙ্গের মানুষ, আমি তো বলতে বাধ্য হচ্ছি, কষ্ট হচ্ছে বলতে আমার, যারা এই সমস্ত রংচং দেখে ভোট দেন তারা নিজেদের সর্বনাশ করছেন, এর তো বাইরে কিছু বলার নেই।
কিন্তু এগুলো তো সেলিব্রিটি চমক দেওয়া হচ্ছে। ধরুন সায়নী ঘোষ, সায়ন্তিকা, রচনা ব্যানার্জি।
কিসের আজ অভিনয় করলেই সেলিব্রিটি হয়ে গেল? সেলিব্রিটি শব্দটাকে এত হালকা করে দেবেন নাকি? সেলিব্রিটি কাদের বলবো আমরা? দু চারটে সিরিয়ালে অভিনয় করেছেন তিনি সেলিব্রিটি। ভালো অভিনেত্রী হতো, অভিনেত্রী এক জিনিস, সেলিব্রিটি এক জিনিস। অভিনেত্রী ভালো কথা, ভালো মন্দ অভিনেত্রী, সে অভিনয় গুণ বিচার আমি করবো না। এর অভিনয় জগতে কতদিন টিকে থাকবেন তা আমি জানি না।
বলছি কৃষ্ণনগরে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আমি সিরাজকে সমর্থন করতে পারি কিন্তু মীর জাফরকে সমর্থন করব না। কিভাবে দেখছেন দুটো বিষয়?
তার মানে বুঝলাম না। সিরাজকে সমর্থন করতে পারি মানে সিরাজকে তো সমর্থন করতেই হবে। করতে পারি মানেটা কি? তার মানে সিরাজ সমর্থনযোগ্য নয়? এরা কি যে বলেন, হয় ইতিহাস জানেন না বা ইতিহাসকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু মীরজাফরকে করবো না, মীরজাফরকে কে সমর্থন করবে? আর সিরাজকে তো সমর্থন করতেই হবে। সিরাজ তো স্বাধীনতার যুদ্ধ করেছিলেন রবার্ট ক্লাইভের বিরুদ্ধে।
কৃষ্ণনগর।